আসসালামু আলাইকুম। যারা আইপ্যাড অথবা আইফোন ব্যবহার করেন অনেকেই হয়তো জানেন না অ্যাপেলের গিফট কার্ড দিয়ে অ্যাপেলের সব প্রিমিয়াম ফিচারগুলো উপভোগ করা যায়। যেমন আপনি চাইলে গিফট কার্ড ব্যবহার করে আইক্লাউড স্টোরেজ বাড়াতে পারবেন, অ্যাপ স্টোর থেকে প্রিমিয়াম সব অ্যাপগুলো ইনস্টল করতে পারবেন, এমনকি আপনার আইটিউন, অ্যাপেল মিউজিক অথবা অ্যাপেল টিভি ওয়াচ করতে পারবেন এবং প্রায় সব ধরনের প্রিমিয়াম ফিচার ব্যবহার করতে পারবেন। এখন আপনাদের প্রশ্ন হতে পারে অ্যাপেলের এই গিফট কার্ড কীভাবে আপনি পাবেন? এর জন্য আপনাকে অবশ্যই ডলার খরচ করে কিনতে হবে। যাদের এরকম ডুয়েল কারেন্সি কার্ড আছে অথবা ভিসা কার্ড আছে তারা তো এই কার্ড থেকে অ্যাপেলের গিফট কার্ড কিনতে পারেন। যাদের ডুয়েল কারেন্সি কার্ড নেই বা ভিসা কার্ড নেই তারা চাইলে বিকাশ, নগদ অথবা রকেট ব্যবহার করে অ্যাপেলের গিফট কার্ড কিনতে পারেন। আজকের ভিডিওতে দুইটা সিস্টেমই দেখাবো। এজন্য প্রথমেই ফোন থেকে আমি অ্যাপেলের যে সাইট, এই সাইটটিতে চলে আসছি। আসার পর দেখেন এখানে অ্যাপেলের গিফট কার্ড কেনা যাবে। সো এখান থেকে বাই অপশন এখানে ক্লিক করি, নিচের দিক থেকে ইমেল সিলেক্ট করব। এবার এখান থেকে কার্ডের ডিজাইন চুজ করতে পারবো। এবার দেখেন এখানে আমি কত ডলার কিনবো সেটি সিলেক্ট করতে পারবো, অথবা আদার্স অ্যামাউন্ট এখানে ক্লিক করে অ্যামাউন্ট লিখে দিতে পারবো। এবার নিচের দিক থেকে এখানে নাম এবং ইমেল অ্যাড্রেস এবং বাকি তথ্য দিয়ে চেক আউট করতে পারবো। সো এখান থেকে চেক আউটে ক্লিক করলে দেখেন আমি ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ড দিয়ে অথবা পেপাল দিয়ে আমি অ্যাপেলের গিফট কার্ড কিনতে পারবো। সো এখান থেকে আমি যদি ক্রেডিট অথবা ডেবিট কার্ডে ক্লিক করি তাহলে এখানে আমার কার্ড হোল্ডার নেম বা কার্ডের অ্যাকাউন্ট নাম্বার যেটি আছে সেটি দিতে পারবো। তারপর হচ্ছে মান্থ ইয়ার, সিভিভি নাম্বার দিয়ে, এরপর বিলিং অ্যাড্রেস যেখানে আমার নাম, স্ট্রিট অ্যাড্রেস সব ঠিকানা দেওয়ার পরে আমি অ্যাপেল থেকে গিফট কার্ড নিতে পারবো। তবে সমস্যা হচ্ছে আমাদের অনেকেরই এই ডুয়েল কারেন্সি কার্ড অথবা ভিসা কার্ড নেই, তারা কিভাবে অ্যাপেলের এই গিফট কার্ড ব্যবহার করতে পারেন? এর জন্য আজকের ভিডিওতে একটি সাইটের সাথে পরিচয় করে দিব। এই সাইট থেকে আপনারা একদম সহজে অ্যাপেলের গিফট কার্ড নিয়ে ব্যবহার করতে পারবেন। তবে আপনার অ্যাপেল আইডি অবশ্যই ইউএসএ স্টোর ফন্ট হতে হবে। যারা অ্যাপেল ব্যবহার করেন তারা অবশ্যই জানেন ইউএসএ স্টোর ফন্ট কি। সো এর জন্য প্রথমেই আপনার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজার আসবেন। আসার পর স্ক্রিনে যে সাইটটি দেখতে পাচ্ছেন সরাসরি এই সাইটে চলে আসবেন অথবা গুগলে সার্চ করলেই পাবেন। সাইটটিতে আসার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে আইটিউনের একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই যে নিচের দিকে লেখা আছে how to buy Apple gift card, এর নিচের দিকে আপনারা প্রাইস সেগমেন্ট দেখতে পারবেন। এখানে যত ডলার দরকার সেটি সিলেক্ট করবেন, তাহলে নিচের দিকে প্রাইস দেখা যাবে। আমি এখান থেকে $10 সিলেক্ট করে দিচ্ছি, তাহলে আমাকে 1230 টাকা দিতে হবে। ওকে, সো এবার এখান থেকে আমি আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার চাচ্ছে সেই নাম্বারটি দিচ্ছি। তারপর এখান থেকে বুক নাও ক্লিক করুন, এখানে ক্লিক করব, তাহলে পরবর্তী পেজে চলে আসবে। এবার এখান থেকে আমার নাম দিতে হবে, নাম দিচ্ছি। এবার এখানে ফোন নাম্বার দিতে হবে। একটু নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন এখানে ডিটেল দেখা যাচ্ছে আমি কত গিফট কার্ড নিচ্ছি তার ডিটেল তথ্য। সো আরেকটু নিচে আসলে দেখতে পাচ্ছেন এখানে এই বিকাশ নাম্বারে তাদের সেন্ড মানি করতে বলেছে। সো আমি অবশ্যই আপনাদের সাজেশন দিব, প্রথমেই তাদের হোয়াটসঅ্যাপ সাপোর্টে আপনারা যোগাযোগ করবেন এবং মেসেজ করে দেখবেন তাদের সার্ভিস আছে কিনা এবং তারা কীরকম রেসপন্স করে, তারপর আপনারা এখানে অর্ডার করতে পারেন। হোয়াটসঅ্যাপ সাপোর্টের জন্য এই যে চ্যাট আইকন এখানে ক্লিক করলে হোয়াটসঅ্যাপ পাবেন। সো এখান থেকে সরাসরি হোয়াটসঅ্যাপে আসবেন। আসার পর আমি একটা মেসেজ করতেছি আইটিউনের গিফট কার্ড আছে কিনা। সো মেসেজটি সেন্ড করে দেই। দেখেন সাথে সাথে তারা রিপ্লাই দিয়েছে আছে। আচ্ছা, $10 কার্ড নিতে চাই, এরকম একটা মেসেজ করব। ওকে, দেখেন এর মধ্যে আরেকটা মেসেজ চলে আসছে, কত ডলারের গিফট কার্ড লাগবে আমার। সো আমি লিখে দিচ্ছি $10 গিফট কার্ড নিতে চাই এবং সেন্ড করব।
এবং দেখেন তারা টাইপিং করতেছে, রিপ্লাই দিচ্ছে, একটু দেরি হতে পারে রিপ্লাই আসতে। সো এখানে দেখেন রিপ্লাই করেছে ওয়েবসাইট থেকে অর্ডার কনফার্ম করার জন্য, তার মানে বোঝা যাচ্ছে তাদের সাইটটি অ্যাক্টিভ আছে এবং এখান থেকে গিফট কার্ড পাওয়া যাবে। ওকে, আমি সরাসরি তাদের সাইটে চলে আসি। আসার পর এখানে যে বিকাশ নাম্বারটি আছে এই নাম্বারটি কপি করব এবং ওপরে দেখা যাবে কত টাকা সেন্ড মানি করতে হবে। সরাসরি আমার ফোন থেকে বিকাশ ওপেন করি। সো বিকাশ ওপেন করার পর এখান থেকে সেন্ড মানি করে দিচ্ছি এবং দেখতে পাচ্ছেন সেন্ড মানি সফল হয়েছে। এবার এই সেন্ড মানি পেজটার একটি স্ক্রিনশট নিব। ওকে, এবার এখানে ট্রানজেকশন আইডি যেটি আছে এটি কপি করব। এই যে কপি বাটন, এখানে ক্লিক করলে কপি হবে। সো এবার সরাসরি তাদের সাইডে আসতেছি। আসার পর আমার যে বিকাশ নাম্বার থেকে টাকা পাঠিয়েছি সেই বিকাশ নাম্বার দিব। এরপর ট্রানজেকশন আইডিটি এখানে পেস্ট করে দিচ্ছি। সো এবার নিচের দিকে দেখেন প্লেস অর্ডার যে অপশনটি আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন পরবর্তী পেজ চলে আসছে, তারা অর্ডার রিসিভ করেছে। সো এই পেজটার একটা স্ক্রিনশট নিতে পারি। নেওয়ার পর এখান থেকে এই যে চ্যাট আইকন, এখান থেকে হোয়াটসঅ্যাপে চলে যাব। যাওয়ার পর তাদেরকে আমি এই দুটো স্ক্রিনশট পাঠাবো, একটা হচ্ছে টাকা পাঠিয়েছি সেটি, আর একটা হচ্ছে অর্ডার করেছে এটি। ওকে, পাঠাচ্ছি। পাঠানোর পর এখান থেকে মেসেজ করতে পারি চেক করেন। দেখেন অলরেডি তারা রিপ্লাই দিয়েছে রিসিভ। মেসেজ করতে পারি কতক্ষণ সময় লাগবে। দেখেন তারা বলেছে 5 থেকে 20 মিনিটের মধ্যে পাওয়া যাবে। এই মিনিমাম সময়টা আপনি অপেক্ষা করবেন, হয়তো আপনার গিফট কার্ডটি অর্ডার করতে বা তৈরি করতে সময় লাগতে পারে। এর মধ্যে গুরুত্বপূর্ণ তথ্য দেই, আপনি যদি এখান থেকে গিফট কার্ড নেওয়ার চেষ্টা করেন বা কখনো টাকা পাঠানোর পর গিফট কার্ড না পান, তাহলে এই ভিডিওর কমেন্টে আমি আমার ইমেল অ্যাড্রেস দিব, সেখানে আপনারা মেইল করে অভিযোগ জানাতে পারেন, তাহলে আমি জানতে পারবো আসলে এদের সার্ভিসটা কেমন। সো এখন পর্যন্ত আমি তাদের সার্ভিস বেশ ভালোই পেয়েছি। সো আপনারা যদি সমস্যায় পড়েন তাহলে আমাকে কষ্ট করে একটু মেইল করে জানাবেন। ওকে, সো দেখেন হোয়াটসঅ্যাপে অলরেডি মেসেজ চলে আসছে এবং তারা আমাকে গিফট কার্ড পাঠিয়েছে। এবার যে কোডটি পেয়েছি আমার আইফোনে আমি এটিকে কানেক্ট করব, তাহলে বুঝতে পারবো এটি ঠিকঠাক মতো কাজ করে কিনা। আপনার স্ক্রিন দেখলে অবশ্যই বুঝতে পারবেন। সো এখান থেকে সরাসরি অ্যাপ স্টোরে চলে আসি, ওপরের দিকে লোগোতে ক্লিক করব। লোগোতে ক্লিক করার পর নিচের দিকে দেখেন রিডিম গিফট কার্ড যে অপশনটি আছে এখানে ক্লিক করব। সো এবার এখান থেকে ইন্টার কোড ম্যানুয়ালি এখানে ক্লিক করব। যে কোডটি পেয়েছি সেই কোডটি এখানে পেস্ট করে দিচ্ছি। এরপর এখান থেকে রিডিমে ক্লিক করি। ওকে, সো ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন এটি আমার ফেস আইডি দিয়ে অ্যাক্টিভ হয়ে গেছে। তবে অবশ্যই বলবো আপনার অ্যাপেল আইডি যদি ইউএস স্টার ফন্ট না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি ঝামেলায় পড়তে পারেন। আপনার সেটিংস থেকে আপনি চেক করে তারপর এখানে খুব সহজেই অ্যাপেলের গিফট কার্ড নিয়ে আপনার ফোনে ব্যবহার করতে পারেন। সো এভাবে একদম সহজে আপনার ফোন থেকে আপনি অ্যাপেলের গিফট কার্ড সংগ্রহ করে বা অ্যাপেলের গিফট কার্ড ব্যবহার করে অ্যাপেলের প্রিমিয়াম সব ফিচারগুলো ব্যবহার করতে পারেন। এই ছিল অ্যাপেলের গিফট কার্ড নিয়ে ডিটেল ভিডিও। এই ব্যাপারে যদি আরও কিছু জানতে চান কমেন্ট করতে পারেন, বা যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়ার এবং রিপ্লাই দেওয়ার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা পরবর্তী ভিডিওতে।